আসসালামু আলাইকুম, welcome to my channel Umme's kitchen. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাসায় মেয়োনিজ কিভাবে তৈরি করতে হয় তা দেখাবো। যার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা কাঁচা ডিম। ডিমটা একটা ব্লেন্ডারের জাগে দিয়ে দিব। তারপর দেব এক টেবিল চামচ চিনি। তারপর দিয়ে দেব এক টেবিল চামচ ভিনেগার। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো সাদা গোলমরিচের গুঁড়া। আর এই মেয়োনিজ বানানোর জন্য আমি ব্যবহার করব হাফ কাপ তেল। এই হাফ কাপ তেল আমি সম্পূর্ণ একসাথে দিব না, অল্প অল্প তেল দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিব। বাহির থেকে কেনা আনা মেয়োনিজ থেকে আমার নিজের হাতে বানানো মেয়োনিজটাই খুব বেশি পছন্দের। বার্গার, শর্মা এসব ক্ষেত্রে আমি নিজে বানানো মেয়োনিজটাই ব্যবহার করে থাকি। তাই আজকে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ও আমার পাশে থাকবেন। আমার মেয়োনিজ বানানো হয়ে গিয়েছে। দেখুন আমার এই মেয়োনিজটা কত সুন্দর ঠিক হয়েছে, দোকানে মেয়োনিজের মতোই দেখতে, খেতেও কিন্তু তার চেয়ে কোনো অংশে কম নয়।